আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Asia Adventure Private লিমিটেডের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ, যারা হচ্ছে বিশেষ করে ইন্ডিয়াতে যেতে চান বা ইন্ডিয়ার বিষয় নিয়ে অনেকে শুন যে আসলে কি হতে চলেছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার সাথে যে সম্পর্কের অবনতি চলছে, এই সম্পর্কের কারণে ভিসা বন্ধ হয়ে যাবে কিনা বা বন্ধ হচ্ছে কিনা, কোটা কমে যাচ্ছে কিনা, কি হতে যাচ্ছে, এই বিষয় নিয়ে আমরা আজকে আসলে শঙ্কিত বিষয়ের উপর আপনাদের সাথে আজকে আমরা ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। যারা আসলে ভিডিওটি দেখতে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ বর্তমানে বাংলাদেশে ইন্ডিয়ার বিষয়ের জন্য অনেক ধরনের জটিলতা সৃষ্টি হচ্ছে, তাই যারা ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। বন্ধুরা, প্রথমত আমরা বলে নিচ্ছি, আপনারা দেখছেন গত বাংলাদেশের যে দীর্ঘ প্রায় দেড় বছর যাবৎ বাংলাদেশে ইন্ডিয়ার বিষয়ের যে জটিলতা রয়েছে, এই জটিলতা দিন দিন ক্রমশ আকারে বেড়ে চলেছে। এর পরবর্তীতে এখন যে পরিবর্তন, যে বিষয়ের উপরে নির্ভর করে বর্তমানে বাংলাদেশের আরও যে সকল আইভ্যাক সেন্টার রয়েছে তার মধ্যে সকল আইভ্যাক সেন্টার বন্ধ করে দেওয়া হয়েছে। শুধুমাত্র বাংলাদেশে যে ঢাকা ঢাকা যমুনা ফিউচার পার্কে অবস্থিত যে আইভ্যাক সেন্টারটি, শুধুমাত্র এই সেন্টারটি ওপেন রয়েছে এই মুহূর্তে। এই সেন্টারে ফাইল সাবমিশন করা যাচ্ছে, তবে সেটাও স্লট পূর্বের তুলনায় অনেক কমিয়ে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে মেডিকেল, ডাবল এন্ট্রি, বিজনেস, এই সকল বিষয়ের উপরে যে ভিসা সীমিত আকারে তারা ইমার্জেন্সি ভিসা ডেলিভারি দিতেন বা ইমার্জেন্সি ভাবে তারা ফাইল জমা নেওয়া নেওয়া শুরু করেছেন বা নিচ্ছেন, সেই ফাইলের স্লটও কিন্তু কমিয়ে দিয়েছেন। এর মাঝখানে আমরা আজকে আরো একটি ইনফরমেশন যেটি দেখেছি, যেটি আমরা স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ইন্ডিয়াতে অবস্থিত বাংলাদেশের যে হাই কমিশন রয়েছে, সেই হাই কমিশনে কিন্তু নিরাপত্তা শঙ্কার কারণে তারা অবস্থা অলরেডি ভিসা কার্যক্রম বন্ধ করে দিয়েছে। অর্থাৎ বাংলা ইন্ডিয়া থেকে যারা বাংলাদেশে প্রবেশ করবেন তাদের যে ভিসা কার্যক্রম সহজ ছিল সেটা কিন্তু অলরেডি স্থগিত করা হয়েছে নিরাপত্তাজনিত কারণ। তাহলে অর্থাৎ বাংলাদেশে যদি হাই কমিশন বন্ধ করে দেওয়া হয় এই ইন্ডিয়াতে, যেটা হচ্ছে বাংলাদেশের সিদ্ধান্তক্রমে, সেটি এমন হতে পারে যে ইন্ডিয়া হয়তোবা তাদের বাংলাদেশি ভিসা কার্যক্রম স্থগিত করবে কিনা এই বিষয়ে যদিও কোনো ধরনের ক্লিয়ারেন্স আমরা এখন পর্যন্ত লাগ পাইনি, তবে সেই সংখ্যা আমরা ভুগছি যে হয়তোবা বন্ধ করার সম্ভাবনা রয়েছে, বা যদি বন্ধ করেও দেয় সেক্ষেত্রে আসলে কিভাবে বন্ধ করবে বা কি হবে না হবে এগুলোর পরবর্তী নোটিশ আসবে। বাট এখন পর্যন্ত কার্যক্রম চলমান রয়েছে। যারা অনেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক সোশ্যাল মিডিয়া বা প্ল্যাটফর্মে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার ভিসার কার্যক্রম টোটালি বন্ধ অনির্দিষ্টকালের জন্য, এমন এমন মানে হেডলাইন দিয়ে অনেকে হয়তো বা নিউজ প্রকাশ করছেন। আসলে এখন পর্যন্ত এরকম কোনো ধরনের নির্দিষ্টতা আসেনি। তবে বাংলাদেশে শুধুমাত্র এখন ঢাকা অবস্থিত যমুনা ফিউচার পার্কের যেই আইভ্যাক সেন্টারটি আছে সেখানে কিন্তু ফাইল জমা চলছে, সমান জমা নেওয়া হচ্ছে বা জমা নিচ্ছে। বাট আদার্স যে সাইডে যে বাইরে যে আইভ্যাক সেন্টারগুলো রয়েছে সেগুলোতে কিন্তু ভিসা কার্যক্রম বন্ধ রয়েছে। তাই বন্ধুরা, যারা ইন্ডিয়ার বিষয় নিয়ে আপনি এই মুহূর্তে শঙ্কিত রয়েছে, বাংলাদেশে যে আইভ্যাক সেন্টারগুলো রয়েছে এই আইভ্যাকের ঢাকার আইভ্যাক সেন্টারে কিন্তু কার্যক্রম চলমান রয়েছে। পরবর্তী আপডেট দেওয়া পর্যন্ত চলমান থাকবে আশা করছি। যখন আপডেট আসবে, যদি কোনো এই ধরনের কোনো আপডেট আসে, সেটা আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আমরা প্রকাশ করার চেষ্টা করব, অথবা যে তাদের যেই আইভ্যাক সেন্টারে যে লিঙ্ক থাকে বা তারা যে নোটিশ দিয়ে থাকে সেই নোটিশের ব্যাপারগুলো আমরা হয়তো প্রকাশ করার চেষ্টা করব। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা নির্ভুল এবং নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সর্বদা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।